জয় যিশু। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু, তোমায় ধন্যবাদ, প্রশংসা, গৌরব করি। পিতা, এই সুন্দর সময়ে সুন্দর দুপুরে তোমার কাছে বিনতিপূর্বক প্রার্থনা করি, তুমি আমাদের সেই প্রার্থনা যাচনা সকল দেখো, শোনো, উত্তর দাও। যত সন্তানরা এই ভিডিও প্রার্থনা দেখছে প্রভু, তাদের অনুগ্রহ, আশীর্বাদ, দয়া, কৃপা, করুণা করো। পিতা, তোমার সন্তানদের নাম জানি না প্রভু, তাদের বাড়ি জানি না, তাদের মনের চাহিদা, প্রয়োজন, দরকার, প্রার্থনা আমি কিছুই জানি না। তুমি তাদের আপন আপন প্রার্থনা দেখো, শোনো, উত্তর দাও, তাদের জীবনে মহিমা করো। কত সন্তানরা সেই অসহায় দরিদ্র, তাদের ঘর বাড়ি বাসস্থান নেই, তারা প্রভু দিন আনে দিন খায়, তাদের চাকরি নেই, কাজ নেই, পরিবারে সেই ঝগড়া অশান্তি বিবাদ লেগে আছে, টাকা পয়সার অভাবে তাদের বাচ্চাদের ঠিকমতো ভালো করে পড়াতে পারে না, সুন্দর ভালো জামা কাপড় দিতে পারে না, এই ঠান্ডায় শীতে তারা কষ্ট পাচ্ছে, কত অসহায় দরিদ্র অবস্থায় জীবনযাপন করছে। তুমি তাদের আশীর্বাদ করো, অনুগ্রহ করো, তুমি তাদের সমস্ত চাহিদা প্রয়োজন সকল মেটাও প্রভু। দয়া কৃপা করুণাতে তুমি ভরপুর করো। তোমার কাছে যে কেউ চায় তুমি কাউকে খালি হাতে ফেরাও না প্রভু, তুমি অনুগ্রহ করো। কত সন্তানরা টাকা পয়সা লোন নিয়ে, ধার নিয়ে সেগুলো মেটাতে পারছে না, শোধ করতে পারছে না, মানুষ তাদের বাজে মন্দ কথা বলছে প্রভু, সেই সমস্ত লোন টাকা পয়সা শোধ করতে তুমি সাহায্য করো। তুমি তাদের সমস্ত শান্তিতে জীবনযাপন করতে সাহায্য করো, দয়া কৃপা করুণা করো প্রভু গো। কত সন্তানদের পরিবারে ঝগড়া অশান্তি বিবাদ হয়, সেই ঝগড়া অশান্তি বিবাদের আত্মাগুলো দূর করো। কারণে বিনা কারণে কত ঝগড়া অশান্তি হয়, তারা নেশাগ্রস্ত অবস্থায় বাড়ি ফেরে, তাদের পরিবারের প্রিয়জনেরা, তাদের হাজবেন্ড স্বামীরা, তাদের সেই সম্পর্কগুলো ভালো নয়, কারোর সঙ্গে সেই ব্যভিচার, পাপ, হিংসা, ক্রোধ, লোভ এবং অন্যান্য সম্পর্কে তারা লিপ্ত আছে। সেই সমস্ত সম্পর্কগুলোকে তুমি মন্দতা থেকে তাদের দূর করিয়ে ধার্মিকতায় চলতে সাহায্য করো। এক পুরুষের এক স্ত্রী থাকতে তুমি সাহায্য করো প্রভু, যেন কোনো রকম পরস্ত্রী পরনারীর প্রতি কোনো মানুষ যেন দৃষ্টি না করে। তুমি সেই সমস্ত মন্দতার জীবনগুলো দূর করো প্রভু গো। তুমি যে সমস্ত সন্তানরা প্রার্থনা করছে, যাচনা করছে, তাদের আপন মনের কথা তুমি শোনো, উত্তর দাও, তাদের চোখের জল মুছিয়ে দাও, তাদের জীবনে শান্তি প্রদান করো। তুমি শান্তিরাজ প্রভু, তুমি বিক্রমশালী, তুমি অনুগ্রহকারী পিতা। তোমার সন্তানদের সমস্ত আশীর্বাদে অনুগ্রহে পরিপূর্ণ করো। এই সুন্দর দিনে, এই সুন্দর দুপুরে তোমার কাছে বিনতি ভরে তোমার সন্তানদের জন্য প্রার্থনা করি, তাদের আপন আপন চাহিদা প্রয়োজন দেখো, শোনো, উত্তর দাও, তাদের সমস্ত অনুগ্রহ আশীর্বাদে পরিপূর্ণ করো। বিশ্বাস করি পিতা, তুমি আমাদের প্রার্থনা শুনলে, উত্তরও দিলে। যিশু নামে চাই, আমেন।